জাতীয় সঙ্গীত উঠে দাঁড়িয়ে গাইতে হয়, এ আবার নতুন কি? তবে বছরের শেষ দিনে এক নির্দেশিকা দিলেন রাজ্যের মুখ্য সচিব, সেখানেই তাক লাগালো রাজ্যবাসীকে। নির্দেশিকাতে জানানো হয়েছে, রাজ্যের গরিমা, সংস্কৃতি এবং ঐতিহ্যের কথা ভেবে সম্মানের সঙ্গে প্রতি বছর পয়লা বৈশাখের দিনে শ্রদ্ধা এবং মর্যাদার সঙ্গে রাজ্য দিবস পালন করবে রাজ্যবাসী। রাজ্য সরকারের সমস্ত অনুষ্ঠান কর্মসূচির শুরুতে গাইতে হবে রাজ্য সঙ্গীত, এমনটাই জানান রাজ্যের মুখ্য সচিব হরেকৃষ্ণ দ্বিবেদী। রাজ্য দিবসকে বলা হবে বাংলা দিবস এবং রাজ্য সঙ্গীত হিসেবে গাওয়া হবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাংলার মাটি বাংলার জল গান। এর আগে মুখ্যমন্ত্রী রাজ্য সঙ্গীত এবং জাতীয় সঙ্গীত চলাকালীন উঠে দাঁড়ানোর পরামর্শ দিয়েছিলেন। প্রসঙ্গত, সেপ্টেম্বর মাসে রাজ্য বিধানসভার মনসুন অধিবেশনে রাজ্য সঙ্গীত এবং রাজ্য দিবস নিয়ে বিল পাশ হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে। এই দুই বিষয় নিয়ে আলোচনার জন্য নবান্নের সভাঘরে রাজ্যের বিশিষ্টদের এবং রাজ্যের রাজনৈতিক দলগুলিকে নিয়ে বৈঠক ডেকেছিলেন মুখ্যমন্ত্রী। যদিও রাজ্য বিজেপির তরফে বিশে জুন পশ্চিমবঙ্গ দিবস পালনের দাবি জানানো হয়, কারণ উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুন বঙ্গীয় প্রাদেশিক আইনসভার ভোটাভুটিতে বাংলা ভাগের বিষয়টি স্থির হয়েছিল। Bureau report, Onkar Bangla.